আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক 41 বার পড়লে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। সকল গুনাহ মাফ হবে, জীবনে কখনো অভাব অনাটন দেখা দিবে না। আপনি দরিদ্র যদি হন তাহলে অচিরেই আপনি বড় লোক হয়ে যাবেন। সব সময় আপনার হাতে কাড়ি কাড়ি টাকা থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার মনের নেক মাকসাদগুলা পূরণ করে দিবে। এই সকল কিছু জানতে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, যিনি তার সমস্ত সৃষ্টিকে অবিরাম রিজিক দান করেন, দান করতে ক্লান্ত হন না, কারো রিজিক কেড়ে নেন না অন্যায়ভাবে, বরং জ্ঞান ও প্রজ্ঞার সঙ্গে ন্যায় বিচার অনুযায়ী রিজিক বন্টন করেন, তিনি হলেন রাজ্জাক, ইয়া রাজ্জাক। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ তাআলা বলে, নিশ্চয়ই আল্লাহই রিজিক দাতা, শক্তিশালী ও অটল। এই আয়াত থেকে বোঝা যায় ইয়া রাজ্জাক নামটি শুধু ধন সম্পদের রিজিক নয়, বরং জ্ঞান, শান্তি, স্বাস্থ্য, সুস্থতা এবং সন্তুষ্ট ও আত্মাধিক প্রশান্তির সবকিছুর উৎস। ইয়া রাজ্জাক পড়ার উদ্দেশ্য তাৎপর্যতা। যে ব্যক্তি আন্তরিকভাবে ইয়া রাজ্জাক পাঠ করে, সে আসলে আল্লাহর সেই গুণের দিকে মনোনিবেশন করে যা মানুষের জীবিকা, সুখ, শান্তি ও বরকতের উৎস। এ নামের মধ্যে আল্লাহ তাআলার অসীম করুণার দরজা কড়া নাড়ে, নিজের অভাব, কষ্ট, সংকট দূর করার জন্য সাহায্য প্রার্থনা করে। অর্থাৎ আপনি যখন ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক বেশি বেশি করে তেলাওয়াত করবেন, তখন আল্লাহ তাআলার রিজিকের, আল্লাহ তাআলার বরকতের দরজায় সেখানে গিয়ে নাড়া লাগতে থাকে, দরজায় গিয়ে কড়া লাড়ে যে, এবং রিজিকের অভাব, কষ্ট, সংকট সবকিছু আল্লাহ তাআলা তখন আপনার দূর করে দিবেন। ইয়া রাজ্জাক এটি 41 বার পড়ার কিছু আমল বা পদ্ধতি রয়েছে। পবিত্র অবস্থায় উজু করে বসুন, শান্ত পরিবেশে কেবলামুখী হয়ে বসুন। প্রথমে দুরূদ শরীফ 3 বার কিংবা 7 বার পাঠ করতে পারেন বা পাঠ করুন। তারপর চোখ বন্ধ করে আন্তরিকভাবে 41 বার বলুন ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক। শেষে আবার 3 বার দুরূদ শরীফ পাঠ করুন। নিজের প্রয়োজন অনুযায়ী দোয়া করুন। এ আমল ফজর নামাজের পর, তাহাজ্জুদের পর করলে সবচেয়ে দ্রুত প্রভাব দেখা যায় ইনশাআল্লাহ। এবং এই নামের উসিলায় আল্লাহ তাআলা আপনার সকল রিজিকের অভাব অনটন দূর করে দিবে সুবহানাল্লাহ। শুধু কি তাই না, এই নামের আরো অনেক ফজিলত রয়েছে।
১. রিজিক ও জীবিকার বৃদ্ধি। যে ব্যক্তি সকাল সন্ধ্যা ৪১ বার ইয়া আজিজু ইয়া রাজ্জাক Ya Razzak পড়ে, তার রিজিকে আল্লাহ তাআলা বরকত দান করেন। অনেক সময় মানুষ পরিশ্রম করে কিন্তু ফল পায় না, কারণ রিজিক আসে শুধুমাত্র আল্লাহর আদেশে। এই নামের মাধ্যমে বান্দা সেই দরজায় ধরা দেয় যেখান থেকে রিজিকের প্রকৃত উৎস প্রবাহিত হয়। কোরআনুল কারিমের দলিল, আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য বের হওয়ার রাস্তা তৈরি করবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন যা সে কখনো কল্পনাও করবে না। সূরা আত-তালাক। অতএব ইয়া রাজ্জাক পাঠের মাধ্যমে বান্দা আল্লাহর বিধির চর্চা করে এবং রিজিকের দরজা প্রত্যাশিতভাবে আল্লাহ তাআলা অপ্রত্যাশিতভাবে খুলে যায় বা খুলে দেন। সুবহানাল্লাহ। নাম্বার ২, দরিদ্র ও অভাব দূর হয়। যারা আর্থিক সংকটে আছেন, জীবিকার পথ বন্ধ মনে হচ্ছে, তাদের জন্য এই নামটি খুবই কার্যকারী এবং আশ্চর্য দোয়া হতে পারে। কেউ যদি এই নামটি অর্থাৎ ইয়া রাজ্জাক ৪১ দিন পর্যন্ত নিয়মিত ৪১ বার পাঠ করে, অভাবের অবসান ঘটবেই ঘটবে ইনশাআল্লাহ। কর্মস্থলের সুযোগ তৈরি হবে, চাকরি না হলে চাকরির ব্যবস্থা হবে, এমনকি অজানা উৎস থেকেও সাহায্য তার জন্য আসতেই থাকবে ইনশাআল্লাহ। নম্বর ৩, হৃদয়ের প্রশান্তি ও আত্মবিশ্বাস বাড়বে। রিজিকের চিন্তা মানুষের মনে ভয়, উদ্বিগ্ন তৈরি করে। ইয়া রাজ্জাক পাঠ করলে আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস হয়। আল্লাহ বলেন, তোমাদের রিজিক ও যা তোমাদের প্রতিশ্রুত তা আসমানে রয়েছে। অর্থাৎ রিজিক আগে থেকেই নির্ধারিত হয়েছে, মানুষ শুধু চেষ্টা করে, দাতা আল্লাহ। এ উপলব্ধি থেকে মনের অশান্তি দূর হয়। ৪. অন্যের উপর নির্ভরতা কমে। যে ব্যক্তি প্রতিদিন ইয়া রাজ্জাক পাঠ করে, সে ধীরে ধীরে বুঝতে শিখে জীবনের উপার্জন, সম্মান, সাহায্য সবই আল্লাহর দান। ফলে সে মানুষ বা সমাজের মুখাপেক্ষী না হয়ে আত্মসম্মানের বাঁচতে শেখে। ৫. কাজ ও ব্যবসায় বরকত আসে। ব্যবসায়ী, চাকরিজীবী, শ্রমিক যে কেউই যদি কাজে বের হওয়ার আগে ইয়া রাজ্জাক ৪১ বার পাঠ করে, আবার বলে দিচ্ছি, কোনো ব্যবসায়ী, চাকরিজীবী অথবা শ্রমিক, কৃষক, কোনো ব্যক্তি যদি কাজে বের হওয়ার আগে ইয়া রাজ্জাক ৪১ বার পাঠ করে, আল্লাহ তাআলা তার উপার্জনের বরকত বৃদ্ধি করে দেন, অল্প আয়ও প্রশান্তি আসে। হাদিস শরীফে রয়েছে, যে ব্যক্তি সকালে আল্লাহর উপর ভরসা করে ঘর থেকে বের হয়, ফেরেশতারা বলে, তোমার রিজিক নির্ধারিত হয়ে গেছে, যাও, তোমার রিজিক নির্ধারিত হয়ে গেছে, যাও। আপনার চাকরি হচ্ছে না, আপনার ব্যবসা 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 লস হচ্ছে, উন্নতি হচ্ছে না, ইয়া রাজ্জাক Ya Razzak Ya Razzak ৪১ বার পরে ঘর থেকে বাইর হন, ইনশাআল্লাহ আপনি দোকান অথবা ব্যবসা বাণিজ্য শুরু করার সাথে সাথে দেখবেন তা কয়েক গুণে বৃদ্ধি হয়ে গেছে। 6, পারিবারিক শান্তি ও সুখ আসে। যে ব্যক্তি নিজের পরিবারের জন্য রিজিকের চিন্তায় ব্যস্ত কিন্তু আয় সীমিত, তার জন্য এই নামের আমল অতি ফলপ্রসূ। 41 দিন নিয়মিত পাঠে দেখা যায় পরিবারের মধ্যে ঐক্য প্রাপ্তিতে বরকত ও পরস্পরের ভালোবাসা বৃদ্ধি হয়। এখানে আরেকটা কথা বলে নিচ্ছি, কোনো স্বামী স্ত্রীর মধ্যে যদি মিল মহাব্বত না থাকে এবং কোনো ব্যক্তির ভিতরে যদি কোনো মিল মহাব্বত না থাকে, সে যেন নিয়মিত 41 দিন 41 বার এই নামটি পাঠ করে এবং ওই ব্যক্তির নাম ধরে দোয়া করে, ইনশাআল্লাহ তার মনে তার জন্য জায়গা হয়ে যাবে। সুবহানাল্লাহ। 7, রোগ ও মানসিক ক্লান্তি দূর। রিজিক শুধু অর্থ নয়, স্বাস্থ্য রিজিকের একটি অংশ। ইয়া রাজ্জাক পাঠ করলে শরীরের দুর্বলতা, মানসিক চাপ ও হতাশাগ্রস্ত কমে যায়, হতাশা হ্রাস পায়, কারণ এতে মন ও আত্মা আল্লাহর রহমতের সঙ্গে যুক্ত হয়। সুবহানাল্লাহ। 8, দুঃখে আশার আলো জ্বলে ওঠে। যখন সব পথ বন্ধ হয় তখন ইয়া রাজ্জাক নামটি হৃদয় থেকে উচ্চারণ করলে আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যা কিছুই চাও আমি তোমাকে তা কিছুই দান করে দেই, যা সে ভাবতেও পারে না। এ নাম পাঠ করলে এক প্রকারে আত্মিক থেরাপি, হতাশার অন্ধকারে আলোর দিশা ইনশাআল্লাহ তার মনে জাগবে, আলোর আলো জাগবে, আলোর পথ সে খুঁজে পাবে। আপনার ব্যবসায় লস খাচ্ছেন, আপনি চাকরি করতে পারতেছেন না, বিদেশে যাইতে পারতেছেন না, আপনি অসুস্থ, বিপদগ্রস্ত, হতাশা হয়ে গেছেন, আপনি কোনো কুল কিনার পাইতেছেন না, আপনার জন্য এই নামটি ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক। আল্লাহ বলেন, যখন তুমি এই নামে ডাকো আমি বলি, বান্দা তুমি আমার থেকে কি চাও, যা কিছু চাও এই মুহূর্তেই বলে নাও, আমি সকল আশা তোমার পূরণ করে দিলাম। ঋণ মুক্তির পথ তৈরি। যে ব্যক্তি ঋণের চাপে কষ্টে আছে, সে যদি প্রতিদিন ইয়া রাজ্জাক পাঠ করে তাহলে আল্লাহ তার জন্য ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। নেকি রিজিক ও হারাম থেকে বেঁচে থাকা। ইয়া রাজ্জাক পাঠকারীর অন্তরে নেকি রিজিকের আকাঙ্ক্ষা জাগে। সে হারাম উপার্জন থেকে বেঁচে থাকে, কারণ সে বুঝে রিজিকের মালিক একমাত্র আল্লাহ। 41 বার ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক পড়লে এই যে পড়ার সময় বিশেষ নিয়ত, হে আল্লাহ, আপনি রাজ্জাক, আপনি আমার ও আমার পরিবারের জন্য হালাল বরকতময় রিজিক দান করুন। আমাকে এমন পথে রিজিক দিন যা আমার ঈমান ও আত্মাকে দূষিত না করে। সম্মানিত দিনী ভাই বোনেরা, ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক এই নামটি খুবই সুন্দর একটি নাম, আল্লাহ তাআলার গুণবাচক নাম। এই নামটি ধরে আপনি যদি দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করে নেবে। আল্লাহুম্মা ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক, আল্লাহুম্মা ইয়া রাজ্জাক, আল্লাহুম্মা ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া ওয়াহাব, ইয়া গনিয়ু, ইয়া কারীম, এভাবে মিলিয়ে পাঠ করেন। যখন কোনো কঠিন রিজিকের পড়ে যাচ্ছেন যে আর কোথায় থেকে রিজিক আসতেছে না, তখন এভাবে এই নামগুলো পড়তে থাকুন। ইয়া রাজ্জাক, ইয়া ওয়াহাব, ইয়া গনিয়ু, ইয়া কারীম, ইয়া রাজ্জাক, ইয়া ওয়াহাব, ইয়া গনিয়ু, ইয়া কারীম। আবারও বলে দিচ্ছি, সকল বড় দরজা যদি বন্ধ হয়ে যায়, সকল রাস্তা যদি বন্ধ হয়ে যায়, কোনো রাস্তা খোলা নাই, সব কিছু বন্ধ হয়ে গেছে, আপনার দেনা পেনা আপনি ভরে গেছেন, সারা দুনিয়ায় আপনি দেনা করে ফেলছেন, আপনি একান্ত বসে মনোযোগ সহকারে আপনি পড়ুন ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক, ইয়া ওয়াহাব ইয়া ওয়াহাব ইয়া ওয়াহাব, ইয়া গনিয়ু ইয়া গনিয়ু ইয়া গনিয়ু, ইয়া কারীমু ইয়া কারীমু ইয়া কারীমু। এই দোয়াটি পড়ুন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আল্লাহ তাআলার এই নামটি, গুণবাচক নামটি যদি আপনি পড়ে এভাবে দোয়া করতে থাকেন, ইনশাআল্লাহ আপনার দোয়া আল্লাহ কবুল করে নেবে। তাই আল্লাহ তাআলার এই গুণবাচক নামের মাধ্যমে অনেক ফজিলত রয়েছে এবং এই গুণবাচক নামটি আমরা সকলেই পড়ব। আল্লাহ তাআলা আমাদের পড়ার তৌফিক দান করুক। অনেক ফজিলত রয়েছে এবং পরীক্ষিত একটি আমল। এই আমলটি করেন আপনি, ইনশাআল্লাহ আপনার মনের আশা পূরণ হবে, আপনার সকল রিজিক অভাব অনটন দূর হবে এবং আপনি ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ, বিপদগ্রস্ত হবে না। এত সম্পদ আল্লাহ তাআলা দান করবেন যা আপনি কখনো কল্পনা করতে পারেননি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।